কি চাপ দিলে পানি উঠতেছে না? আসলে প্রচন্ড চাপ দাহর মধ্যে এমন একটা জায়গায় এসে যখন একেবারে ন্যাচারাল একটি পানি পেয়ে যাবেন, নিশ্চয় আপনারও ভালো লাগবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেখুন যে হালকা টিউবওয়েলে যে হাতা রয়েছে সেখানে চাপ দিলে প্রচুর পরিমাণে পানি উঠতেছে। এটা সত্যি আহ আসলে প্রাকৃতিক যে দান। আর এই যে দিঘি, একটু আপনাদের বলি, হয়তো দূরের দিঘিতে আপনাদের দেখাতে পারবো না, অনেকগুলো বিদেশি পাখি আমরা দেখতে পাচ্ছি। তবে এই এই ইতিহাসগুলো একটু আপনাদের সাথে যদি আমি শেয়ার করি যে আসলে এই তেতাল্লিশ একর জায়গা জুড়ে এই রাজার বাড়ি এবং তেতাল্লিশ একর জায়গার ঠিক বাড়ির চারপাশে এ ধরনের পরীক্ষা রয়েছে। এটা করার কারণ হচ্ছে প্রাচীনকালে রাজাদের বাড়ি শত্রুদের আক্রমণের যে রক্ষা করার জন্য এ ধরনের পরীক্ষা আসলে তারা খনন করেছিল, যাতে করে খুব সহজেই শত্রুরা এই রাজার বাড়িতে আক্রমণ করতে না পারে। আসলে আপনারা অনেকেই এসে ভাবতে পারেন যে এ ধরনের চারিপাশে পুকুর বা পরীক্ষা কেন? এর ইতিহাস মূলত এইটাই যে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই রাজার বাড়ির চারিপাশে এ ধরনের পরীক্ষা করা রয়েছে। তবে এখন যে বিষয়টা আপনি এসে এখানে লক্ষ্য করতে পারবেন, যেখানে হিউজ পরিমাণ আসলে মাছ রয়েছে এবং মাছের যে সাইজ, সে সাইজগুলো সত্যি অন্যরকম এবং অনেক বড়।